কি গো, সকাল সকাল কি আনলে আর কোথায় বা গিয়েছিলে?
এই যে পাতা। না, আমি কেন খাবো?
হ্যাঁ, এটা তোমাকে খাওয়াবো। আরে কি বলছো, আরে এটা খেলে তোমার মিন্ট বডিতে যাবে।
আমি কেন খাবো ওটা? না, আমার সব ঠিক আছে,
তুমি জানো তুমি না খেয়ে খেয়ে কত রোগা হয়ে গেছো।
ঠিক আছে, তুমি খাও। আজ ২রা বৈশাখ, আর বছরের শুরুতেই খুব ভালো আজকে শুরুটা, সকালের শুরুটা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের কাছে নিয়ে এসেছি একটা খুব সুন্দর ব্লগ। আর শর্মাজি আমার সাথে থাকা মানেই কিছু মজাদার ব্যাপার হবে। তো চলো সকাল থেকে কি হলো তাহলে দেখে নেওয়া যাক।
কি আনলে আর কোথায় বা গিয়েছিলে?
এই যে কোথাও যাইনি, ওই যে ওই মীরাবি ওই মেয়েটাকে দিয়ে পাঠিয়েছে। কি পাঠিয়েছে আমি এখনো দেখিনি। একদম বেশ ভারী ভারী, মানে সকালে ঘুম থেকে উঠে যদি এরকম ভাবে কেউ খাবার পাঠায়, মানে কি শান্তি লাগে বলো।
বাহ, বছরের একদম প্রথমেই, একদম বছরের প্রথম দিনেই।
জানি না। হ্যাঁ সত্যি, আমি আবার ভাবছি যে কি হতে পারে, এটা তো আছে অনেক কিছু।
তাহলে লোকে বলে না যে বছরের প্রথমে যা ঘটে সেটা সবসময় ঘটবে, তাহলে এবার ডেলি আসবে কিছু না কিছু।
এখানেও দেখছি বেশ ফয়েলে করে দিয়েছে টিফিন বক্স, আর এটা যথেষ্ট ভারী। চলো দেখি কি আছে, দেখি। চলো দেখি এবার কি আছে। নাও তুমি খোলো। কিছুদিন আগেও দেখিয়েছি, আমাকে যে শাড়ি দিয়েছে দেখো, আর গরম রয়েছে এখনো, একদম গরম, মানে এখনো গরম রয়েছে।
বাবা, তো সকাল সকাল এটা পরোটা, একদম গরম পরোটা।
ওরে বাহ,
গরম হয়েছে।
উফ কি ভালো লাগছে। আমি কালকেই ভাবলাম আজকে থেকে একটু ডায়েটটা করবো, আবার মিষ্টি দেখে আমি সব ভুলে গেলাম। হে ভগবান, টিফিন বক্স ওরে। অ্যাকচুয়ালি কালকে তো আমাদের নববর্ষ, ওদের বিহু গেছে, হ্যাঁ, তো আমি আর যাইনি। এটা কিছু একটা সবজি হবে,
দেখবো একটু কাঁঠালের সবজি,
দেখো। ও আচ্ছা, মানে এঁচোড়।
কাঁঠালের সবজি এঁচোড়।
তুমি কাঁঠাল কেন ওদের মতন বলছো?
এটা চাটনি বোধহয়,
হ্যাঁ, চাটনি না বিটের সবজি হবে আমার মনে হয়।
না না চাটনি। আর এটা ছোলার ডাল।
এটা ছোলার ডাল। বাহ, দেখো আমার ব্রেকফাস্টের জন্য আর আমাকে চিন্তা করতে হলো না।
আজকে সকালের খাওয়া হয়ে গেল একদম।
বলো আজকে আর আমাকে কিছু রান্না।
তোমার রান্নাও রয়েছে করা, ব্রেকফাস্টও করার দরকার নেই এখন
হ্যাঁ সত্যি আজকে আমার রান্নাও রয়েছে।
ঘরে। আজকে তোমাকে ভাতও গরম করতে হবে না, সকাল সকাল পরোটাতেই পেট ভরে যাবে।
হ্যাঁ একদম গরম গরম সকালবেলায় করে পাঠিয়েছে, দেখো, মানে সত্যি কি ভালো লাগে। না অবশ্য উনি যখনই আমরা ওখানে থাকতাম প্রচুর দিয়েছে।
আর পাঠাতো না আগে সকালবেলা ব্রেকফাস্টের সময়।
এটা কটন আবার অ্যাটাক না করে।
হ্যাঁ, এটা ক্যাসারোলে রাখো, ক্যাসারোলটা রাখো।
খেয়ে নেবে তো।
আরে তো তোমার খেতে খেতে তো ঠান্ডা হয়ে যাবে। তাহলে শুরুটা আমাদের খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আমার এখনও কি অবস্থা, জাস্ট ঘুম থেকে উঠেই এত এত খাবার পেয়ে গেছি। এবার তুমি একটু গরম গরম কফি করে খাওয়াও, তারপরে আমি উঠে আমার আজকে
কোনদিন তুমি কফি করে খাওয়াবে বলো তো?
আমার দুপুরবেলার আজকে খাবারও সব রয়েছে, জাস্ট গরম করব। আজকে বেশ একটু নিজেকে একটু বেশ অন্যরকম লাগছে, সবারই লাগে আমাদের মতন যারা হাউসওয়াইফ, একটু রান্না বান্নাগুলো আগে মানে থাকলে পরের দিনের এই মানে আর কোনো টেনশন থাকে না। তো আজকে মোটামুটি সকাল আর রাতেরও আমার হয়ে যাবে। কাল তো মঙ্গলবার, কাল আবার নিরামিষ আছে। তো আজকে আরও ভালো লাগছে যে আমার এত দিন ধরে আমি একটা মানে আমার যে হেল্পিং হ্যান্ড সে তো ছুটি নিয়ে চলে গেছে, এখন যে কালকে থেকে একজন আসছে করছে। তো এখন দেখা যাক, শুরুটা তো ভালো হলো, তারপরটা কি হবে। আরেকজন আদৌ
শুরুটা ভালো হয়েছে। আমার ক্যান্ডি মা আছে এটা।
আমি সত্যি ভাবতে পারিনি যে মিরাদি এত সুন্দর করে পাঠিয়ে দেবে। আর পরোটাটা একদম গরম, আমি ভাবছি নয় রুটি লুচি পুরি,
আমার কটন আর ক্যান্ডিকে একটু একটু পরোটা দেবো, তাই না কটন?
হ্যাঁ কিছু একটা হবে, আমি এইরকম আর কি ভাবছিলাম।
ক্যান্ডি,
তো ওই যে মেয়েটা আমার এখানে কাজ করছে, ও ওই দিদির বাড়িতেও কাজ করে, তো ওর হাত দিয়েই পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার
এখন চলো, হঠাৎ করে কাল রাত্রেবেলা প্রোগ্রাম করে আমরা কোথায় গিয়েছিলাম, কি খাওয়া দাওয়া করলাম, চলো দেখে নাও।
ঘরের পাশে, এত পাশে লাগোয়া একটা রেস্টুরেন্ট আছে, এতদিন আসিনি, আজকে প্রথম আসছি।
আমরা
বিহুর জন্য দেখো কোনো লোক নেই, কিছু নেই, কিন্তু আমাদের পয়লা বৈশাখ, আমাদের নিজেকে এনজয় করতে হবে।
পুরো খালি রিসেপশনে। আমরা আজকে মানে এত রাতে এসছি, জানি না ভেতরে কি অবস্থা আছে,
এক্সকিউজ মি, কোথায় বসবো? এখানে বসবো না ওখানে বসবো?
পুরো খালি, যেখানে ঠান্ডাটা পাবো।
ঠান্ডা তো বাইরে পাবে না, এখন বাইরে গরম হবে।
হ্যাঁ, তো এখানেই বসি। এই ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টটায় আমরা এলাম। তো এটা আমার বাড়ির একদম পাশে, মানে 5-7 মিনিটের রাস্তা। আমরা অনেকবার দেখেছি, কিন্তু কোনো দিন এখানে ট্রাই করিনি, মানে ঢুকে লাঞ্চ বা ডিনারের জন্য। তো আজকে কি মনে হলো, আর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আমরা 11টা বাজে তখন বেরিয়েছি।
ফ্রেশ পমফ্রেট তো একবার দেখো তো।
আগেই একটা বেশ পমফ্রেট মাছের অর্ডার দিয়ে দিয়েছিল, তার সাথে সাথে আমার নিজের জন্য একটা মকটেলের অর্ডার দেওয়া হয়েছিল। সেটা ওরাই সাজেস্ট করলো যে ডার্ক মুন, এটা ভালো লাগবে। তো সত্যি ভালো ছিল, বেশ ভালো, মানে গরমের মধ্যে মানে এত সুন্দর ফ্লেভারটা ছিল, খুবই ভালো লেগেছে। আর যেহেতু এদের বিহু চলছে তাই পুরো রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ খালি। আমরা যখন ঢুকেছিলাম একটা ফ্যামিলি জাস্ট ওরা ডিনার করে বেরিয়ে গেছে, তারপরে আমরা দুজন কর্তাগিন্নিতে বসে হাহা হিহি রিলস বানানো এই সব আমাদের চলছে। আর সকালবেলায় যে এক প্রস্ত মানে যুদ্ধ হয়ে গেছে, মানে ঝগড়াঝাটি, সেটা তখন ভুলে গেছি। ভাবলাম ঠিক আছে নববর্ষের দিনে নয় একটু কনসিডার করা যায় আর কি। তো এই কারণেই আর কি একটু বেরিয়েছি। নিজেদেরও সবসময় আর হয় না, ও কাজের মধ্যে ব্যস্ত থাকে। বাড়ির পাশাপাশি বলেই আমরা বললাম যে ঠিক আছে চলো রাত করেই বেরোই, সব কাজটা সেরে। পুরোটাই খালি। আমি বারবার মাথা নেড়ে বলে যাচ্ছি খুব ভালো মানে টেস্টটা। তার সাথে সাথে আমাদের পমফ্লেটও চলে এসছে। এটা হচ্ছে তাওয়া ফ্রাই পমফ্লেট। ওরা বড় সাইজ বলেছে, হ্যাঁ বড় সাইজ তো ছিল, কিন্তু এর থেকেও বড় হয়, যদিও সেটা গোয়া ফোয়ার সাইডেই বেশি পাওয়া যায় মনে হয়। এখানে এর থেকে বড় সাইজটা কোনো রেস্টুরেন্টে তো আমি কখনোই দেখলাম না, বলে ওরা বড় সাইজ। যাই হোক, ভীষণ সুন্দর একটা, খুবই সুন্দর একটা স্মেলটা ছিল পমফ্রেট মাছের। ওরাই কেটে দিল পিস করে আমাদের দুজনকে সার্ভ করে দিল। আর এরপর যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে মাটন ঘি রোস্ট। সব কিন্তু উনি করেছেন। আজকে আমি কিন্তু জাস্ট মানে আমরা হাঁটতে হাঁটতেই বলছিলাম যে যেখানেই বসবো আমরা কিন্তু আজকে একটু ওই মানে বেকড টাইপের জিনিস কিছু খাবো। আর এখানে এটা নেওয়ার একটাই কারণ ছিল যে এটার সাথে একটা ওরা কমপ্লিমেন্টারি দিচ্ছিল, যেটা হচ্ছে নির ধোসা। নির ধোসাটা আমি কোনো সময় ট্রাই করিনি, আমার হাজব্যান্ড আগে খেয়েছে, তো তার জন্য আমাকে বললো যে তুমি খাও ভালো লাগবে।
গুয়াহাটিতে এই নির ধোসা পাবো আমি?
ওটাকে এভাবে একটু দেখাও বা হাত দিয়ে ধরে।
নির ধোসা বেসিক্যালি যারা সাউথ ইন্ডিয়া ট্রাভেল করেছেন তারা জানবেন নির ধোসাটা এইভাবে পাওয়া যায়।
কিন্তু আমি সাউথে গিয়েও খাইনি কিন্তু।
তুমি জিজ্ঞেস করোনি, এইভাবে পাওয়া যায়, একদম পাতলা ফুরফুরে ডোসা আর সফট হয়।
পাতলা, কিন্তু খুব টেস্ট, ভালো লাগলো, খুব ভালো লাগলো খেতে, সত্যি খুব ভালো লেগেছে খেতে। আর তারপরে আমাকে বললো যে তুমি আরেকটা বলে দাও, কেননা এটাতে পেট ভরবে না। কিন্তু পেট ভরার মতন আমাদের পেটের অবস্থা ছিল না, যে এত খিদে পেয়েছে এরকম কিছু ব্যাপার ছিল না। জাস্ট একটু মানে মুখের টেস্ট চেঞ্জ করার জন্যই যাওয়া। তো আমরা একটা অর্ডার দিলাম, যেটা একটার মধ্যে 4টে পিস থাকে, তো দুজনে দুটো দুটো করে নিয়ে নিয়েছি। একেবারে মানে এত লাইট ওয়েটের একটা খাবার, মানে এই নীর ধোসা আমি সত্যি করে ব্যাঙ্গালোর গেছি এতবার, হায়দ্রাবাদ গেছি, সাউথে এতবার গেছি, আমি কোনো সময় আমি খাইনি। যাই হোক, ওইসব খাওয়াতে হলো। তারপরে উনি আবার একটা ডেজার্টের অর্ডার দিয়ে দিয়েছে আমার সাথে, সেটা নিয়েও একটা লাগলো। ওইখানে বসে আমি বললাম যে আমার আর কোনো মানে ওটা খাওয়ার পরে মুখটা এত ভালো লাগছিল, টেস্টটা এত ভালো ছিল, হ্যাঁ জোর জবরদস্তি না তুমি টেস্ট করো। ওটা কি একটা তিরামিসু এরম একটা কিছু নাম ছিল, ভালো ছিল, অবশ্যই ভালো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এই যে রিলায়েন্সের ঠিক ওপরে ফ্লোরটাতেই এই রেস্টুরেন্টটা রয়েছে। এটা হচ্ছে অ্যাকসেন্ট, এটা থার্ড ফ্লোরে, ঠিক আমাদের সোহম খ্রিস্টান বস্তি আছে তার ঠিক অপোজিটে। মানে আমি এই ইনফরমেশানটা দিচ্ছি যারা গুয়াহাটিতে থাকে, সেরম কেউ যদি দেখেন কোনো সময়, তো এখানে একবার এসে কিন্তু ট্রাই করতে পারেন। আর তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে চলে আসে। অনেক রাত হয়ে গেছে, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।